কুমিল্লায় আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার ত্রিবার্ষিক সম্মেলন ও ঈদ প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় আলেখারচর ডিএসআই দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার ত্রিবার্ষিক সম্মেলন ও ঈদ প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন, এই অনুপ্রেরণামূলক স্লোগানকে সামনে রেখে দু হাজার একুশ সালে আলেখারচর সমাজ কল্যাণ সংস্থার পথ চলা শুরু হয়। প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনটি একাধিক লক্ষ্যকে কেন্দ্র করে কাজ করে যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য কাজগুলো হলো সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ, বেকারত্ব দূরীকরণ, শিক্ষা ও সংস্কৃতি চর্চা, প্রাকৃতিক দুর্যোগে ভূমিকা রাখা, বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প, শীতবস্ত্র বিতরণ সহ অন্যান্য কার্যক্রম। অনুষ্ঠান কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়ে আগত অতিথিদের ফুল দিয়ে বরণ ও বিগত দিনের কার্যক্রমের উপর সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে গিয়াসউদ্দিন আজম শাহ এর সঞ্চালনায় ও ইয়ার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা কাজী জাকির হোসেন, মাওলানা ফয়েজুল ইসলাম, হাসান ইমাম রিপন, মেহমান অ্যাডভোকেট ফারুক আহমেদ, সদস্য ইমরুল কায়েস, হাবিবুর রহমান ও সাবেক সভাপতি কাজী জহিরুল ইসলাম, ক্যান্টনমেন্ট পুলিশ ফাঁড়ির এএসআই সঞ্জয় কুমার। এতে সংগঠনের সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। পরে ইয়ার আহমেদকে সভাপতি ও গিয়াসউদ্দিন আজম শাহকে সাধারণ সম্পাদক সহ একত্রিশ সদস্য বিশিষ্ট দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ কমিটি গঠন করা হয়। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।